পাওয়ার প্লাস অরিজিনাল যেটা পল, এই যে পল দেখা যাচ্ছে, এই পলের এই মালটার প্রাইস থাকবে হলো মাত্র 13,800, ডেলিভারি চার্জ সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি।
13,800 টাকা।
আর মিস্টিং পাওয়ার ব্যাটারি কিন্তু যে গাড়িটা সেল হয়েছে, হ্যাঁ মাত্র সেল হয়েছে।
এটা সেল হয়েছে মাত্র? হ্যাঁ,
আমাদের বর্তমানে কিং পাওয়ারটা খুব চলতেছে পলের যে মালটা, এবং পাওয়ার প্লাসটা খুব আছে।
Premium gold.
Premium gold easy বাইকের ব্যাটারি হচ্ছে ইজি বাইক লেখা আছে, এবং এই যে হচ্ছে এদিকে প্রিমিয়াম গোল্ডের কার্টুন, এদিকে দেখছেন পর্যাপ্ত প্রিমিয়াম গোল্ড ব্যাটারি আছে আমাদের।
আচ্ছা
পাশাপাশি আমাদের লংও আছে, ইলংও আছে, এই যে এদিকেও আছে ইলং আছে আমাদের। আর কি বেশিরভাগই আমরা চাইনিজ ব্যাটারি গুলো বিক্রি করি অনেকে।
শাহিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো, ভালো আছেন?
ভাই আপনার পিছনে দেখতেছি ব্যাটারি কালেকশন।
হ্যাঁ ভাই, বর্তমানে অনেক ব্যাটারি চাহিদা, এটার জন্য আমরা ব্যাটারিও অ্যাড দিচ্ছি, এবং অনেক ভাই চায় যে ভালো মানের একটা ব্যাটারি নেওয়ার জন্য।
আচ্ছা রাইট,
তো অবশ্যই সাধারণ এন্টারপ্রাইজ চায় ভালো মানের ব্যাটারি দেওয়ার জন্য, যেহেতু আমাদের নতুন শোরুম সাইনবোর্ডে আপনারা জানেন সবাই হয়তো অনেকে ভিডিও দেখছেন, সাইনবোর্ড আমাদের যেই ঢাকা শোরুম যে হাই রোডটা আছে এটার পাশে হচ্ছে আমাদের শোরুমটা সাধারণ এন্টারপ্রাইজ। তো আমি এদের কয়েকটা ব্র্যান্ডের ব্যাটারি দেখাই দেবো আপনাদের। যেমন আমাদের কাছে আছে কিং পাওয়ার আছে অরিজিনাল পলের, এই যে পল দেখা যাচ্ছে অরিজিনাল পলের, পরে এস পাওয়ার আছে, এটাও পলের মাল।
আচ্ছা
পর আপনি যে এদিকে আছে হলো ইলং, হচ্ছে মিশুক, আর আমাদের কাছে মিশুক, এবং এদিকে আরেকটা আছে জিংজিং পাওয়ার প্লাস, এটাও পলের।
আচ্ছা আচ্ছা,
বর্তমান সবচেয়ে বেশি চাহিদা কিন্তু আমাদের এই যে জিংজিং পাওয়ার প্লাসটা এবং ইলংটা, এবং পলের যে কিং পাওয়ার এটারও খুব চাহিদা আছে।
এই লংটা।
তো অনেকে চায় ভাই অনেক ব্র্যান্ডের ব্যাটারি, বাংলাদেশে প্রায় মডেল আছে প্রায় 100 থেকে 150 আর বেশি অধিক ব্যাটারি, অনেক ব্যাটারি নামও যায় না, কাস্টমার নাম বলে এরকম নাম বলে।
আচ্ছা
তো বর্তমানে আমাদের মূল উদ্দেশ্য ছিল যেটা সবচেয়ে ভালো কোয়ালিটি অথবা ভালো চলে ওই ব্যাটারি দিতে চাই। তো এদিকে আমাদের যে কিং পাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল পল, এটা হচ্ছে 29 কেজি প্লাস হবে, 29 কেজি প্লাস বলি আর কি আমরা, হ্যাঁ এটা পানি সহ হবে 39 কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, প্লাস, হ্যাঁ,
তো অনেকে আরো কম ওজনের ব্যাটারি বিক্রি হয়তো কম রেট দেওয়া থাকে।
আচ্ছা
যদি আপনার অরিজিনাল পলের এই মালটা নিতে চান তাহলে প্রাইস ইজি বাইকের প্রাইস থাকবে হলো 13,800 টাকা, 13,800 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
13,800।
আমাদের ইজি বাইকের প্রত্যেকটা ব্যাটারি রেট সেম 13,800 করে, যেমন সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি কি ভাই সারা বাংলাদেশ ফ্রি?
যদি আপনি আমাকে সম্পূর্ণ টাকা দিতে হবে না, আপনার 4 পিস লাগুক, 5 পিস লাগুক, 10 পিস লাগুক, এবং যারা পাইকারি বাইরে আছেন তার জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবে। আর খুচরা বিক্রির জন্য আমরা 13,800 করে দিচ্ছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এক পিস নেন, 2 পিস নেন, 10 পিস নেন, 13,800 করে রাখবো।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে পাইকারি বাজারে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, কি মাল লাগবে ওটা জানাবেন। তো অরিজিনাল পলের যে কিং পাওয়ারটা এটা হচ্ছে 29 প্লাস হবে, মাত্র 13,800, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে স্পট যেটা, এটাও কিন্তু এম্পিয়ার হবে হলো 250 এম্পিয়ার, আর পলেরটা হবে হলো প্রায় 160 এম্পিয়ার, লেখাই থাকে 60, এই দেখতে পাচ্ছেন মডেল 350। এটা হচ্ছে মিশুকেরটা, মিশুকেরটা রেট হবে হলো আপনার এই 11,700, মিশুকেরটা 11,700 হচ্ছে খুচরা, এটা হচ্ছে মিশুকেরটা।
আচ্ছা, 11,700।
আর যেটা ইজি বাইকেরটা ওটার প্রাইস থাকবে যে ইজি বাইকের হচ্ছে এটা 160 এম্পিয়ার, দেখতে পাচ্ছেন। এই আমাদের দোনোটাই আছে ভাই, পলের দোনোটাই আছে, মিশুকের দোনোটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর স্পট যেটা এটা হচ্ছে 13,800। আর জিংজিং পাওয়ার প্লাস অরিজিনাল যেটা পল, এই যে পল দেখা যাচ্ছে, এই পলের এই মালটার প্রাইস থাকবে হলো মাত্র 13,800, ডেলিভারি চার্জ সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি।
13,800 টাকা।
আর মিশুকেরটা নিলে হলো 11,800। এটা কিং পাওয়ার নেন, পাওয়ার প্লাস নেন, ইলং, আসলে আমরা ব্যাটারিগুলো আরো দেখা যাচ্ছে নিচে আছে আমাদের। দেখেন কিং পাওয়ার ব্যাটারি কিন্তু যে গাড়িটা সেল হয়েছে, হ্যাঁ মাত্র সেল হয়েছে।
এটা সেল হয়েছে মাত্র? হ্যাঁ,
আমাদের বর্তমানে কিং পাওয়ারটা খুব চলতেছে, পলের যে মালটা, এবং পাওয়ার প্লাসটা খুব চলতেছে, এবং আরো ব্যাটারি আছে, ওইগুলো অবশ্যই দেখা যাচ্ছে। আমাদের নতুন একটা ব্র্যান্ড আছে হলো প্রিমিয়াম গোল্ড। ওটা হচ্ছে প্রিমিয়াম গোল্ড, ওটা হচ্ছে আপনার পানি, অনেক ভাইরা আছে পানি কিভাবে শেষ হয়ে যায় এটাই জানে না।
প্রিমিয়াম গোল্ড।
তো পানি যেটা শেষ হয়ে যায়, পানি না দেয় অবশ্যই ব্যাটারি নষ্ট হয়ে যায়। তো ওই ক্ষেত্রে অবশ্যই পানিটা চেক করার জন্য অনেকে বুঝতে পারে না, তো ওটা সিঙ্গেল দেওয়ার জন্য একটা আমরা এক্সট্রা ভাবে ব্যাটারির মধ্যে একটা ক্যামেরা সিস্টেম বসাই দিচ্ছি। আমরা ওই ব্যাটারি দেখাচ্ছি প্রিমিয়াম গোল্ড, তাহলে ইজি বাইকের সাথেই থাকুন।
আচ্ছা
এই যে হচ্ছে সে প্রিমিয়াম গোল্ড, এই যে ব্যাটারির মধ্যে লেখা আছে প্রিমিয়াম গোল্ড, ইজি বাইকের ব্যাটারি হচ্ছে ইজি বাইক লেখা আছে।
আচ্ছা, এটা প্রিমিয়াম গোল্ড।
এবং এই যে হচ্ছে এদিকে প্রিমিয়াম গোল্ডের কার্টুন, এদিকে দেখছেন পর্যাপ্ত প্রিমিয়াম গোল্ড ব্যাটারি আছে আমাদের। পাশাপাশি আমাদের লংও আছে, ইলংও আছে, তো এই যে এদিকেও আছে ইলং আছে আমাদের। আর কি বেশিরভাগই আমরা চাইনিজ ব্যাটারি গুলো বিক্রি করি, অনেকে বাংলার মধ্যে চায়, যেমন নাভানা আছে, হামকো আছে, ওইগুলো আমরা দিতে পারবো, কিন্তু আমরা ওইগুলো সেল করি না। আমরা মূলত চাই হলো চাইনিজ কোয়ালিটি, চাইনিজ প্লেটটা সবচেয়ে ভালো। কারণ আপনার যদি চাইনিজ ব্যাটারি একবার টিকে যায়, ইনশাল্লাহ এই গাড়িগুলা, এই ব্যাটারিগুলো 3 থেকে 4 বছর অনায়াসে চলবে, যদি 3-4 বছর যদি টিকে যায়।
3-4 বছর।
আর যদি ফল্ট করে, যেহেতু 6 মাস গ্যারান্টি আছে প্রত্যেকটা ব্যাটারি, ফল্ট করলে প্রথম 6 মাসের মধ্যে ফল্ট করবে, এবং এই ফল্টের মধ্যে বোঝা যাবে কোনটা টিকসই হবে কোনটা হবে না।
আচ্ছা
যদি 6 মাস ফল্ট না করে, আশা করি না যে আপনার বিগত 2 থেকে 3 বছর কিছু হবে। এটা হচ্ছিল। আর বাকিটা হচ্ছিল কাস্টমারের ক্ষেত্রে অনেক সময় যারা বুঝে না, না বুঝার ক্ষেত্রে ব্যাটারিটা নষ্ট হয় দ্রুত। তারপর অবশ্যই বর্তমানে যে পানির ক্ষেত্রে, যেমন এই যে ব্যাটারি প্রত্যেকটা দেখেন, আমরা এই প্রিমিয়াম গোল্ড ব্যাটারি দেখা যাচ্ছি, খুবই সুন্দর কাভার দিয়েছে। পরে হচ্ছে এই যে এরকম প্যাকেট হয়ে আসে, এই যে খোপগুলা দেখেন, অনেক এই সেলগুলাতে কিন্তু পানি থাকে ভাই, এই সেলগুলাতে পানি থাকে।
হ্যাঁ,
তো অনেক ভাই আছে যে পানি কি শেষ হইলো কি না থাকলো এটা দেখার কোনো খবরই নেই, যে মন চাইছে গাড়িটা চালাইছে, চালাইয়া শুধু চার্জে বসে, মুখটাও খোলে না।
আচ্ছা,
মুখটা গাড়ি কিন্তু কয়েকটা নিয়ম আছে চার্জ, যে কিভাবে চার্জ দিবে। তা আপনার অবশ্যই যে যাতে গাড়ি কিনুন অথবা ব্যাটারি কিনুন, আপনার মুখটা অবশ্যই সবসময় খুলে চার্জ দিবেন। আর একটা বিষয় হচ্ছে ব্যাটারিটা এসিড করার সাথে সাথে কেউ চার্জ দিবেন না। অবশ্যই ব্যাটারিটা দেখবেন এসিড করলে ব্যাটারি অনেক গরম হয়, ওই ক্ষেত্রে অবশ্যই ঠান্ডা করতে হয় প্রত্যেকটা ব্যাটারি। যে বালা ব্যাটারি কিনুন, কম দামি কিনুন, আর কি যে ব্যাটারি কিনুন, ব্যাটারি নিয়মই হচ্ছে কি ব্যাটারি ঠান্ডা করে চার্জ দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই গাড়িটা যখন গাড়িটা চালাবেন, অথবা যেমন রাত্রে আসছেন গাড়িটা চালায় আসছেন, গাড়িটা চালায় আসছেন ব্যাটারি গরম থাকে, চার্জ যখন শেষ হয়ে যায়। আর কেউ ফুললি গাড়ি কখনো চার্জ শেষ করবেন না, অন্তত 10% গাড়িটা চার্জ রাখবেন।
right
অনেক আছে ভাই ধাক্কায় ধাক্কায় গাড়ি চালায় চার্জ শেষ করে পরে কি চার্জ যাবে, তখন কিন্তু ব্যাটারিটা প্রেশার পড়ে, ওই ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যায়।
right
তা আপনারা কেউই অবশ্যই ব্যাটারি 10% চার্জে বসাবেন এবং ব্যাটারিটা সাথে সাথে আসছেন সাথে সাথে চার্জে বসাবেন, অন্তত 20 মিনিট ঠান্ডা করে ব্যাটারিটা রেস্ট করে পরে চার্জে বসাবেন। আরেকটা বিষয়, অনেক ভাইরা আছে যে চার্জের নিয়ম মানে না। কেমন নিয়ম মানেন না? যে আপনি রাত্রে সারা রাত্রে চার্জ হচ্ছে, এখন একটা ট্রিপ হয়েছে দ্রুত বাইরে হয়ে গেছে, এটা ঠিক না ভাই। এটার ক্ষেত্রে ব্যাটারি আপনার হায়াত কমবে আর কি, টিকসইটা কম হবে। অনেক ভাই আছে দেখবেন 6 মাসের মাথায় ব্যাটারি যায়, কেন জায়গা নিয়ম মানে না এই নিয়মের ক্ষেত্রে।
right
তো যে ভাইদের ব্যাটারিটা আপনারা নতুন অবস্থায় অথবা পুরানো অবস্থায় যেমন হোক যদি ফুল চার্জ দেন, অবশ্যই ব্যাটারিটা দেখবেন অনেক গরম হয়, এই পানিগুলো সেলগুলো বলকায়, যারা চিনেন ব্যাটারি।
right
তো বলকানোর ক্ষেত্রে আপনারা কি করবেন, ব্যাটারি অবশ্যই ঠান্ডা করার চেষ্টা করবেন।
কারণ ম্যাক্সিমাম আধা ঘন্টা ঠান্ডা, চার্জারটা অফ রাখবেন, অফ রাখলে যখন ব্যাটারি একটু নিয়ন্ত্রণ অন্তত আধা ঘন্টা ঠান্ডা হয় না, তারপর আধা ঘন্টা খুলে রাখার নিয়ম মেনে আধা ঘন্টা চার্জ শেষ করে আধা ঘন্টা খুলে রাখবেন, এবং চার্জ শেষ করে আধা ঘন্টা ফুল চার্জ আধা ঘন্টা খুলে রাখবেন, শেষ করে আধা ঘন্টা, তাহলে ব্যাটারিটা টিকসই হবে। আরেকটা বিষয় হচ্ছে এই যে টার্মিনাল গুলো দেখতে পাচ্ছেন, অনেক ভাই আছে ব্যাটারির তার, একটা গাড়ি কিন্তু ব্যাটারির তারটা মেন, এবং ব্যাটারির যে চার্জ দেন চার্জারটার ক্ষেত্রেও অনেক ইফেক্ট করে। অনেক ব্যাটারি আছে ব্যাটারি ভালো ভাই, কিন্তু কি চার্জার ভালো না। অ্যালুমিনিয়াম চার্জার আছে, তামার চার্জার, অ্যালুমিনিয়াম চায়না চার্জার কিন্তু ভালো, আবার যেটা বাংলা চার্জার ওটা কিন্তু কখনোই ভালো হবে না। যে বাংলার মধ্যে তামাও যত কিন্তু ভালো হবে না, অরিজিনাল চায়না যে অ্যালুমিনিয়াম তাও ভালো। আমরা মূলত হচ্ছে আপনার চাইনিজ কোয়ালিটি সবসময় ইউজ করতে চেষ্টা করবেন, ব্যাটারি হোক গাড়ি হোক সবসময় চাইনিজ কোয়ালিটি ইউজ করার চেষ্টা করবেন, পাঁচটা অরিজিনাল চায়না ইউজ করবেন। তো ওই নিয়মগুলো অনেকে আছে ভাই নিয়ম মানে না, তো আমরা ওই ক্ষেত্রে আমরা কোম্পানির সাথে বলছি ভাই আমাদের অনেক ভাইয়ের আছে যে পানির নিয়মটা বুঝেন। তো ওই ক্ষেত্রে আমি কি করছি, এই যে ক্যামেরা সিস্টেম দেখতে পাচ্ছেন প্রিমিয়াম গোল্ড, এই ক্যামেরা সিস্টেম ব্যাটারিটা নিয়ে আসছে আমরা নতুন, কারণ অনেকে হয়তো এটা বুঝতে পারেন যে কখন পানি দিতে হবে কখন দিতে হবে। তাহলে কি হবে যে পানিটা যখন দরকার হয়, অনেকে যে সেলটা দেখা যায় ভাই দেখাই দেন, এই যে ভিতরে যে সেলটা, এই সেলে ভিজে থাকলে কিন্তু ওকে। অনেকে মনে করে যে কি ব্যাটারি যে ফুল করে দিলে ওকে, ভাই ফুল করলে যে ওকে বিষয়টা এমন না, আমার সেল ভিজা গেছে মানে কি পানি কি পারফেক্ট আছে। তো এই ক্যামেরাটা হচ্ছে হলো যখন আপনার পানিটা থাকবে না তখন এটা সিঙ্গেল দিবে যে আমাকে পানি দিতে হবে, তখন এই পানিটা দিলে কিন্তু এটা জিনিসটা একুরেট হবে এবং অনায়াসে 2 থেকে 3 বছর এই গাড়ির ব্যাটারিগুলো চলবে।
পানি দিতে হবে।
তো এই প্রিমিয়াম গোল্ড আমরা নতুন ব্র্যান্ড যেহেতু এটা বর্তমান প্রাইস দিচ্ছে হলো 14,500 টাকা, শুধু ক্যামেরা সিস্টেম ব্যাটারি ইজি বাইকের ব্যাটারিটা 14,500 টাকা অ্যাভেলেবল মাল আছে, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, এবং আমাদের গাড়িও আছে যে গাড়িগুলো ব্যাটারি চেঞ্জ গ্যারান্টি থাকে 3 বছর। এবং এই ব্যাটারিগুলো আমরা পুরো বাংলাদেশ মাত্র 2000 টাকা বায়না করেন ভাই আমরা ব্যাটারি পাঠিয়ে দেবো। পরে ব্যাটারি দেখে শুনে বুঝে অবশ্যই নিতে পারবেন, কারণ আমরা আর যে 14,500 টাকা এই প্রিমিয়াম গোল্ডটার রেটটা একটু বেশি, এটা 14,500 টাকার মধ্যে আমরা পৌঁছে দেবো আমাদের খরচে। আর যদি আপনারা যে ইলং নেন, এই ইলং সাফাদের যে মালগুলা, অথবা জিংজিং পাওয়ার প্লাস নেন, এই যে এগুলো আছে ইজি বাইকের যে রেটগুলো, ইজি বাইকের রেটগুলো 13,800 করে আমরা মাল পুষা দেবো। আর মিশুকের যে পাওয়ার প্লাস বলেন, এই যে ইলং আছে, এই পাওয়ার প্লাস আছে, এই লং ওয়ে আছে, এগুলো প্রাইস পড়বে 11,800 করে। যদি কেউ ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো। এবং আমাদের লোকেশন হচ্ছিল নারায়ণগঞ্জ সাইনবোর্ড যে ঢাকা চট্টগ্রাম যে হাই রোডটা আছে এটার পাশে আমাদের শোরুমটা সাধারণ প্রাইস। অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার কি ব্যাটারি লাগবে অবশ্যই বিস্তারিত বলবেন তাহলে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।